কড়াইয়ে এক লিটার দুধ দিয়ে দেব, তৈরি করব রসগোল্লা। খুব সহজে কিভাবে রসগোল্লা তৈরি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করবার জন্য। রসগোল্লা বানিয়েছিলাম, সেটাই শেয়ার করছি। খুব সহজে কিভাবে বানাবেন বাড়িতে সেটা দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এক লিটার দুধ চুলায় দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। তিন চারবার বলক ওঠা পর্যন্ত এটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি আমি। এরপর এটা থেকে আমি ছানা তৈরি করে নেব রসগোল্লার জন্য। দোকানের রসগোল্লায় অনেক সময় ঘিয়ের গন্ধ পাওয়া যায় না, এরা দুধের থেকে উপরে থেকে সর তুলে নিয়ে ঘি তুলে নেয়, এরপরে যে ছানাটা বেরোয় সেখান থেকে তৈরি করে রসগোল্লা। আর আপনি যদি বাড়িতে বসে রসগোল্লা তৈরি করে খান তাহলে অবশ্যই রসগোল্লার মধ্যে ঘিয়ের স্বাদও পাবেন, মানে সেখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করলে আরও বেশি ভালো স্বাদ হবে। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি সিরকা নিয়ে নিয়েছি। এখানে আপনারা দুধটাকে ছানা বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই লেবু ব্যবহার করতে পারবেন। আমি এখানে সিরকা ব্যবহার করেছি দু টেবিল চামচ। এক লিটার দুধের জন্য দু টেবিল চামচ সিরকাই যথেষ্ট। একটু সময় জাল করে নেওয়ার পরেই দেখতে পারবো ছানাটা কেটে গিয়েছে। ছানাটা পারফেক্টভাবে হয়েছে কিনা সেটা বুঝবেন, ছানার জলটা যদি একটু সবুজাভ রং ধরে তাহলে ছানাটা পারফেক্টভাবে হয়েছে। এবার ছানাটা কাটিয়ে নেওয়ার পর ছানাটাকে জল ছাড়িয়ে নেব। একটা বড় পাত্র নিয়ে নেব, সেখানে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি আর দিয়ে দেব একটা সাদা কাপড়। এখানে অবশ্যই সাদা কাপড় ব্যবহার করতে হবে, রঙিন কাপড়ের রং ছানায় লেগে যেতে পারে, সেজন্য সাদা কাপড়ই ব্যবহার করতে হবে। এবার জলটা ফেলে দিয়ে আমি ছানাটাকে আরেকটু সরিয়ে নিচ্ছি। ছানাটাকে ভালো ভালো করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে সিরকার গন্ধ বা স্বাদ থেকে যেতে পারে, সেই জন্য ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি নর্মাল জল দিয়েই ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপরে এই ছানাটা জল ছাড়িয়ে নিতে হবে। প্রথমে নিগড়ে নিতে হবে। ছানা কিভাবে নিগড়ানো যায় দেখুন, এই যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিগড়াতে হবে। খুব বেশি চাপ দিলে ঘিটা বের হয়ে আসবে, তাই অল্প চাপ দিয়ে এটাকে কিছু সময় ধরে ঝুলিয়ে রাখতে হবে, অথবা ভারী কোনো জিনিস চাপা দিয়ে রাখলেও হবে। আমি পনেরো মিনিট মতন ঝুলিয়ে রাখার পরে ছানাটা নিয়ে নিচ্ছি একটা প্লেটে। ছানাটা মূলত মাখতে হবে।
সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনার রিকোয়েস্টেড খাবারের রেসিপি আমি তৈরি করে দেখাবো, অথবা ভিন্ন ভিন্ন স্বাদের বাঙালি খাবারগুলো আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দেখাবো। ছানাটাকে আমি কিভাবে মেখে নিচ্ছি দেখতে পেলেন, হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে মাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি প্রেশার করা যাবে না, তাহলে ছানা থেকে ঘি বেরিয়ে আসবে। আস্তে আস্তে করে আলতো হাতে ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটা তখনই ভালোভাবে মাখা হবে, রসগোল্লার শেপ দেওয়া যাবে যখন ছানাটা মাখতে মাখতে দলা পাকিয়ে যাবে। ছানাটার সাথে আরেকটু জিনিস মিশিয়ে নিচ্ছি, সামান্য একটু চিনি আর হাফ এক চামচ মতন কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিতরটা, রসগোল্লার ভিতরটা ফাঁপানো হওয়ার জন্য এই চিনি আর এটা ব্যবহার করা হচ্ছে। ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন ছানাটা মাখতে মাখতে দলা পাকিয়ে যাচ্ছে। এবার এটাকে লেচি কেটে ছোট ছোট রসগোল্লার শেপ দিয়ে দেব। লেচি কাটার জন্য প্রথমে একটা লম্বা লাইন করে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সবগুলো সমান সাইজের করে নিচ্ছি যাতে দোকানের মতন পারফেক্ট হয়। এই যে সব লেচি কাটার পরে আমি এগুলোকে গোল করে একটি রসগোল্লার শেপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর পাশে কোনো ফাটল থাকলে হবে না অবশ্যই, তাহলে আবার মেখে নিতে হবে ছানাটাকে। খেয়াল করতে হবে যাতে পাশে কোনো ফাটল না থাকে, ঘুরানোর সাথে সাথে যাতে খুব সুন্দরভাবে মসৃণভাবে মিশে যায় সমস্ত ছানাটা। দেখুন সমস্ত রসগোল্লাগুলো বানানো আমার হয়ে গিয়েছে। এবার রান্না করার পালা। একটা কড়াইয়ে আমি চিনি নিয়ে নিয়েছি এক কাপ। এবার সেই কাপেরই পাঁচ কাপ জল দিয়ে দেব। গুনে গুনে পাঁচ কাপই জল দিতে হবে, এই পরিমাপটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই চিনির সিরাপের মধ্যেই মূলত রসগোল্লাটাকে আমি সিদ্ধ করে নেব। পাঁচ কাপ জল দেওয়া হয়ে গিয়েছে। এবার নাড়িয়ে নিচ্ছি। পুরো চিনির সিরাপটা আমি হাই হিটে জাল করে গরম করে নেব। এরপরে রসগোল্লাগুলো যেখান থেকে হিটটা উঠছে সেইখানেই আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে। সমস্ত রসগোল্লাগুলো আমি ছেড়ে দিয়েছি।
ভালো করে কুক করে নেওয়ার পালা। রসগোল্লা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে লো হিটে বা মিডিয়াম হিটে না হয়, হাই হিটেই এটাকে ফুটাতে হবে এবং লম এমন একটা পাত্র নিতে হবে যাতে ফুলে উঠলে উপরে গায়ে গায়ে লেগে না যায়। রসগোল্লাগুলো নিজে নিজেই ঘুরবে, আপনাকে ঘুরাতে হবে না খুব কষ্ট করে। দেখুন, আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন সিদ্ধ করে নেওয়ার পর রসগোল্লাগুলো ডাবল হয়ে গিয়েছে। এগুলো কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, একটুও ফেটে যায়নি, দেখলেই বোঝা যাচ্ছে একেবারে দোকানের মতন পারফেক্ট হয়েছে। এবার একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে যদি কোনোদিন রসগোল্লা বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা ভীষণ স্বাস্থ্যকর হয়। দোকানের থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেক ভালো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।